ইসরায়েলের কয়েকটি বড় শহরে গত মঙ্গলবার রাতে অন্তত 180টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ে হামলা চালিয়েছেন ইরান। দেশটির বিপ্লবী গার্ড বাহিনী বলেছে, ফিলিস্তিনির গাজায় ইসরায়েলি বাহিনীর চলমান হত্যাকাণ্ড এবং অতি সম্প্রতি লেবাননে তাদের বিমান হামলা একই সঙ্গে আইআরজিসি, হামাস ও হিজবুল্লাহ নেতাদের হত্যার জবাব এই হামলা। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
আইআরজিসি আরও বলেছে, মূলত তেল আবিবে ইসরায়েলের তিনটি সামরিক ঘাঁটি লক্ষ্য করে মঙ্গলবার হামলা চালানো হয়েছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমগুলোর ভাষ্য, তেহরান এবারই প্রথম ফাতাহ হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করেছে। আল জাজিরা অবশ্য এ বক্তব্য নিরপেক্ষ সূত্রে যাচাই করতে পারেনি। এ হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েলি প্রধানমন্ত্রী প্রতিশোধ নেয়ার অঙ্গীকার করেছেন। তিনি বলেছেন, ইরান এক বড় ভুল করেছে এবং এজন্য দেশটিকে মূল্য দিতে হবে। ইরানি হামলার তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় মঙ্গলবার যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভান বলেন, ইসরায়েলের সুরক্ষা ও দেশটিকে হামলা প্রতিহত করার ক্ষেত্রে সহায়তা করতে পেরে আমরা গর্বিত। আমরা স্পষ্ট করে বলছি, ওই হামলার পরিণাম সইতে হবে, আর তা হবে মারাত্মক, এবং আমরা ইসরায়েলের সঙ্গে কাজ করব। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল ও ইরানের মধ্যে সরাসরি সংঘাত ঘিরে একটি আঞ্চলিক যুদ্ধ শুরুর আশঙ্কা করছেন অনেকে, কারণ দুটি দেশই সামরিক দিক থেকে বেশ শক্তিশালী। সামরিক শক্তিধর শীর্ষ ২০টি দেশের মধ্যে উভয় দেশই অবস্থান করছে। সামরিক সক্ষমতায় শীর্ষ দেশগুলোর মধ্যে র্যাঙ্কিংয়ে ইরানের অবস্থান ১৪তম আর ইসরায়েলের অবস্থান ১৭তম। গ্লোবাল ফায়ার পাওয়ারের পরিসংখ্যান অনুযায়ী ইরান সামরিক সক্ষমতার দিক থেকে ইসরায়েলের তুলনায় ৩ ধাপ এগিয়ে আছে। এ অবস্থায় দুই দেশের সামরিক সক্ষমতা, একে অপরকে আক্রমণ করার ক্ষমতা ও নিজ ভূখণ্ড রক্ষার সামর্থ্য কতটুকু, এসব বিষয় খতিয়ে দেখেছে Al Jazeera. The military balance ২০২৩ অনুযায়ী ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মূলত নির্ভরশীল আয়রন ডোম ব্যবস্থার উপর। মঙ্গলবার রাতে ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্রের অধিকাংশই আয়রন ডোম ব্যবস্থায় প্রতিহত করেছে বলে ধারণা করা হচ্ছে। এক একটি আয়রন ডোম ব্যবস্থায় থাকে একটি রাডার, যা সম্ভাব্য আঘাত হানা ক্ষেপণাস্ত্র বা অন্য বস্তুর গতি ও লক্ষ্যস্থল শনাক্ত করে। পরে নিয়ন্ত্রণ কক্ষ হিসাব নিকাশ করে দেখে এটি কোনো শহরের জন্য হুমকি কিনা। হুমকি না হলে ওই ক্ষেপণাস্ত্র বা বস্তুকে ফাঁকা স্থানে পড়ার সুযোগ করে দেয়া হয়, আর হুমকি মনে হলে সেটি ভূপাতিত করতে দায়িত্বপ্রাপ্ত নির্দিষ্ট ইউনিট থেকে ছোড়া হয় ক্ষেপণাস্ত্র। ইসরায়েল জুড়ে আছে ১০টি আয়রন ডোম ব্যাটারি, আছে আরও কিছু প্রতিরক্ষা ব্যবস্থা যার সাহায্যেও মধ্যম ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের আঘাত হানা প্রতিহত করা হয়।